ড্রাগন গাছে কিভাবে পরিচর্যা করতে হয় আপনারা কি জানেন? আজকে আমি আপনাদেরকে ড্রাগন গাছের পরিচর্যা কিভাবে করে তা ভালোভাবে দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমি আজকে ড্রাগন গাছের পরিচর্যার ভিডিও নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের প্রত্যেকটা গাছেরই ভালোভাবে পরিচর্যা করতে পারবেন। এই যে দেখুন, আমি এখানে গাছের গোড়াতে ইউরিয়া, ডিএপি এবং পটাশ সার নিয়েছি। এই সারগুলো ভালোভাবে গোড়ার চারিদিকে দিয়ে নিলাম, নিয়ে এরপর ভালোভাবে গোড়াটা চুটে নিয়েছি, যাতে করে সারগুলো গাছের চারিদিকে ছড়িয়ে যায় এবং গাছে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায় এবং অনেক জোর ধরে। তো আমি এখানে কিছু পাউশ নিয়েছিলাম, গোবরের সার নিয়ে এগুলো যে ছিটিয়ে দিয়েছি। তো গাছের জন্য সবথেকে উপকারী হচ্ছে গরুর গোবরের সারগুলো, এগুলো অনেক উপকারী গাছের জন্য। তো এই সারগুলো বেশিরভাগ গ্রাম অঞ্চলেই পাওয়া যায়। আমাদের গরুর গোবর দিয়ে এই সারগুলো তৈরি হয়েছে আমাদের প্রাকৃতিকভাবে। তো ওই সার সারের সঙ্গে আমি গোবরের সারও দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে চুটিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে পানি দিয়ে নিব, যেন সারগুলো এবং গোবরের সারগুলো ভালোভাবে মিশে যায় এবং গাছের গোড়ায় অনেক জোর ধরে। তো এইভাবে আপনারা অন্যান্য গাছেও পরিচর্যা করতে পারবেন, কিন্তু চেষ্টা করবেন আপনারা যেগুলো ইউরিয়া, পটাশ এগুলো সারগুলো গাছের গোড়ার কাছে না দিয়ে একটু দূর করে শিকড়ের কাছে দিতে, কারণ গাছেরা সবসময় শিকড় থেকেই খাবার সংগ্রহ করে। তো এরপর আমার ছেলেকে বললাম একটু গাছে পানি দাও, তো পানি দিয়ে দিচ্ছে। ভালোভাবে আপনারা পানি দিয়ে নেবেন, একদম গাছ ভিজিয়ে দিবেন যেন সারগুলো সবগুলো গাছের সঙ্গে মিশে যায়। তো এখন খরা করছে, এজন্য গাছগুলোতে আমি পানি দিয়েছিলাম। তো ভালোভাবে আমি পানি দিয়ে নিলাম। খরাতে গাছগুলো মরে যায়, এজন্য প্রায় সময় পানি দিতে হয়। বর্ষার সময় তো পানি দেওয়ার প্রয়োজন হয় না, আল্লাহর মেহেরবানিতে অনেক পানি হয়। এই যে পুরো গাছের গোড়াগুলো আমি ভিজিয়ে নিচ্ছি এবং অনেক হারে পানি দিলাম। তো এরপর দেখুন এক মাস পর গাছগুলো খুব সুন্দর এবং সতেজ হয়ে গিয়েছে। আমি সার দেওয়ার এক মাস পরে ভিডিওটি আপনাদের গাছগুলো দেখাইছি। দেখেন কত বড় বড় গাছের ডালগুলো হয়েছে এবং অনেক মোটা। ইনশাল্লাহ আর দুই মাস পরেই গাছে ফুল চলে আসবে। এই ভিডিওটিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
তো আপনারা সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খোদা হাফেজ।